তাহলে বল, বল, বল তোর মায়ের দাম কত, তোর বাবার দাম কত, কত হলে তুই তোর বাবা মাকে আমার কাছে বিক্রি করবি বল? একদিন তুই আমাকে তোর মাকে মা বলে ডাকতে দিসনি, আজ তোর কাছ থেকে তোর মাকে আমি কিনে নিয়ে যাব। বল, বল কত টাকা চাস তুই, বল কত হলে বিক্রি করবি বল?
সবাই যখন জেনে গেছে আমি স্বার্থপর, তখন দশ কোটি টাকা চাই। দশ কোটি টাকা দিলেই আমার মা, আমার বাবা তোর হয়ে যাবে। বল, দশ কোটি টাকা দেবার ক্ষমতা হবে তো?
তুমি কবে ছাড়া পেলে?
আজই জেল থেকে ছাড়া পেয়ে সোজা এখানে চলে এসেছি।
চলো ওদিকে চলো, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। চলো।
আহা, কি হলো?
এই যে দেখো। ছি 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 ছি, এই বয়সে এসব করতে লজ্জা করে না তোমার? ছি!
আমি অন্যায় কিছু করিনি, এই মানুষটা আমার।
কি হয় বলো, বলো কি হয়? কি হলো বলছো না কেন?
আমি বলছি, আমি বলছি মেম সাহেব, আমরা দুজন দুজনের অনেক আগে থেকেই পরিচিত, তাই দুজনের সুখ দুঃখের কথা বলছিলাম মেম সাহেব।
সুখ দুঃখের কথা না প্রেম? লজ্জা করে না এই বয়সেও নোংরামি করতে? বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি। সিকিউরিটি, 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 এই বুড়োটাকে এই মুহূর্তে গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
জি ম্যাডাম। জি। আরে চলেন। চলেন।
ইয়ে, কোথাও লাগেনি তো?
রাজু, রাজু, আজ আমি একটা কথা বলবো। রিকশাওয়ালা হয়ে তুমি আর কখনো আমার সামনে আসবে না। আমি তোমাকে রিকশাওয়ালা হিসেবে দেখতে চাই না, আমি তোমাকে সফল মানুষ হিসেবে দেখতে চাই। আমি চাই আমি চাই সমাজের সবাই তোমার নাম জানুক, তোমাকে এক নামে চিনুক। সেদিন সেই দিন তুমি আমার সামনে এসে দাঁড়াবে।
আমার কথা বাদ দিন, ওরা কারা? আপনাকে এভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল কেন?
ওরা ওরা আমার ছেলে সাগরের শ্বশুর বাড়ির দারোয়ান।
কি, ওদের এত বড় সাহস, আপনার গায়ে ওরা হাত দিয়েছে? সাগর কোথায় ছিল?
সামনেই। কিন্তু ও আর কি বলবে বাবা, বড় লোকের মেয়েকে বিয়ে করার জন্য অনেক আগে ও আমার অফিস থেকে টাকা চুরি করে আমাকে বানিয়েছে চোর, আমার স্ত্রীকে বানিয়েছে বিধবা।
কি বলছেন আপনি?
হ্যাঁ বাবা, যাকে সন্তানের মতো সন্তান বলে গর্ব করতাম, আজ তার সামনে আমাকে আমার স্ত্রীর সাথে দেখতে পেয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওদের আর দোষ দেবো কি বাবা, ওদের কাছে তো আমার স্ত্রী বাড়ির চাকরানি, আর আমি আমি তার অবৈধ প্রেমিক।
কাঁদবেন না চাচা, আপনি চলুন আমার সাথে,
না না।
চলুন, আসুন, আহা আসুন, আসুন চাচা। সাগর, সাগর কোথায় তুই? সাগর, সাগর, বেঈমান অকৃতজ্ঞ, আজ আমি তোকে মেরেই ফেলবো।
আরে আরে কি করছো?
আজ আমি তোকে এমন শিক্ষা দেব যা তোর সারা জীবন মনে থাকবে।
খবরদার, আমার স্বামীর গায়ে আরেকটা আঘাত করলে আমি তোমাকে গুলি করতে বাধ্য হব।
কোন অপরাধী গুলি করবেন? একজন অপরাধীকে তার পাপের সাজা দিচ্ছি বলে, একজন বেঈমানকে উপযুক্ত শিক্ষা দিচ্ছি বলে?
কিসের অপরাধ, কিসের বেইমানি? বুয়া, এক্ষুনি তুমি পুলিশকে ফোন করো।
কাকে বুয়া বলছেন? আপনি যাকে বুয়া বলে, চাকরানি বলে বাসার সমস্ত কাজ করাচ্ছেন, জানেন উনি কে? উনি এই সাগরের জন্মদাত্রী মা, আপনার শাশুড়ি। একটু আগে, এই একটু আগে আপনি যাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে বলেছেন, জানেন উনি কে? উনি ওনার স্বামী, এই সাগরের জন্মদাতা পিতা।
যে সন্তান তার জীবিত বাবাকে মৃত বলে মিথ্যাচার করে, যে সন্তান তার গর্ভধারিণী মাকে সাদা শাড়ি পরিয়ে বিধবা সাজিয়ে চাকরানির পরিচয় দেয়, সে স্বার্থপর অকৃতজ্ঞ সন্তানকে কি করা উচিত আপনিই বলুন। আপনাকে বিয়ে করে উঁচু তলার মানুষ হবার জন্য মাকে বিধবা শাড়ি পরতে বাধ্য করেছে আর বাবাকে বানিয়েছে চোর। আরে আরে যে বাবা মাকে আমি পেলে দিন রাত সেবা করতাম, তাদেরকে এতটা অপমান করতে তোর এতটুকু বাঁধল না? টাকার জন্য তুই বাবা মাকে অপমান করেছিস। হ্যাঁ, টাকার জন্য তুই সব পারিস। তাহলে বল, বল, বল তোর মায়ের দাম কত, তোর বাবার দাম কত? কত হলে তুই তোর বাবা মাকে আমার কাছে বিক্রি করবি বল? একদিন তুই আমাকে তোর মাকে মা বলে ডাকতে দিসনি, আজ তোর কাছ থেকে তোর মাকে আমি কিনে নিয়ে যাব। বল, বল কত টাকা চাস তুই? বল কত হলে বিক্রি করবি বল?
সবাই যখন জেনে গেছে আমি স্বার্থপর, তখন দশ কোটি টাকা চাই। দশ কোটি টাকা দিলেই আমার মা, আমার বাবা তোর হয়ে যাবে। বল, দশ কোটি টাকা দেবার ক্ষমতা হবে তো?
আরে তুই তো মায়ের দামই জানিস না। হাদিসে খোদার পর যার স্থান দিয়েছেন আল্লাহর রাসূল, সেই মাকে তুই মাত্র দশ কোটি টাকার ছাপানো কাগজের টুকরার বিনিময়ে বিক্রি করতে চাস? আরে আমি তো আমার সমস্ত সম্পদ শত কোটি টাকা দিয়ে পথের নিঃস্ব ফকির হতেও রাজি ছিলাম, আর তুই কিনা চাইলি মাত্র দশ কোটি টাকা, মাত্র দশ কোটি টাকা মায়ের দাম। ধর। চলো মা, চলো বাবা, আজ থেকে তোমরা আমার বাবা মায়ের মর্যাদাই আমার কাছে থাকবে। চলো।
টেন ক্রোর।
ছি ছি সাগর,
মোহনা।
মরে গেছে, মরে গেছে তোমার মোহনা। যে মানুষ নিজের মাকে টাকার বিনিময়ে বিক্রি করে দিতে পারে, সেই লোক তো আগামীকাল আমাকেও বিক্রি করে ফেলবে।